যারা এই দেশের স্বাধীনতাতেই বিশ্বাস করে নাই, যারা এই দেশের সনাতন ধর্মী ভাই বন্ধুদের, বৌদ্ধ ধর্মী ভাই বন্ধুদের যারা নির্যাতন করেছে, তারা আবার নতুন রূপে বাংলাদেশের সামনে ভোট প্রার্থনা করছে, নির্বাচন করছে। তাতে আমাদের কোনো সমালোচনা নাই, কিন্তু ইতিহাস তারা কখনো মুছে ফেলতে পারবে না। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সমস্ত ধর্ম, বর্ণ, ভাষাভাষী, সকল সংস্কৃতির মানুষ, আমরা সবাই বাংলাদেশি পরিচয়ে পরিচিত। এটাই আমাদের নীতি, এটাই আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রধানতম আদর্শ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই আদর্শেই বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন। তারা আজকে বলছে আমাদেরও একজন মুক্তিযোদ্ধা আছে। আরে বাবা, বিএনপি থেকে অপসারিত হয়ে একজন মুক্তিযোদ্ধা আপনাদের সাথে যুক্ত দান করেছে, আমরা জানি, কিন্তু আমাদের পুরা দলটার প্রতিষ্ঠাতাই তো মুক্তিযোদ্ধা। এই দলের সবচাইতে বেশি সেক্টর কমান্ডার এবং মুক্তিযোদ্ধার অবস্থান। আমাদের দলটাই তো মুক্তিযুদ্ধের সপক্ষের দল, আমাদের দলটাই তো স্বাধীনতার সপক্ষের দল। আমরা এই দেশের মাটি ও মানুষকে ধারণ করেই তো আমরা দলটা করি। যিনি আপনাদের জোটে যোগদান করেছেন তিনি অবশ্যই একজন প্রখ্যাত মুক্তিযোদ্ধা, কিন্তু সাইনবোর্ড দেখানোর জন্য একজন মুক্তিযোদ্ধাকে দলে ভিড়িয়ে এই দেশের মানুষকে প্রতারিত করতে পারবেন না। আমরা এই দেশের পক্ষের শক্তি, আর যেই দলের ইতিহাসই হচ্ছে এই দেশের স্বাধীনতাই তারা চায় নাই, তারা কিভাবে মুক্তিযুদ্ধের সপক্ষে কথা বলবে?